গল্পের শুরুতেই আমরা ওজি নামের একটা কিউট কুকুরছানাকে দেখতে পাই। কুকুরছানাটা ছিল খুবই হাসি খুশি। ট্যাড আর সুজেন নামের এক কাপল তাকে অ্যাডাপ্ট করে। তাদের আবার পাওলা নামের একটা ছোট্ট মেয়ে আছে। ওজি আশেপাশের অন্যান্য সব কুকুরের চাইতে একটু বেশি দুরন্ত আর চঞ্চল ছিল। সেই এলাকায় যতগুলো কুকুর ছিল সব কুকুররা সেই এলাকার একটা নিউজ পেপার ডেলিভারি বয়কে নিয়ে সবসময় আতঙ্কে থাকতো, কেননা সেই ছেলেটা সবসময় একটা দুষ্টু কুকুরকে তার সাথে রাখত। আর সেই দুষ্টু কুকুরটা প্রতিদিন সকাল হলেই অন্য সব কুকুরদেরকে খুব বিরক্ত করত। এদিকে ওজি আবার পাওলার সাথে খুব ভালো সময় কাটাতো, তাদের মধ্যে একটা ভালো বন্ডিং আছে। তো একদিন তাদের বাড়ির গার্ডেনে যখন ওজি আর পাওলা খেলছিল, ঠিক তখন একটু ভুলের কারণে তাদের প্রতিবেশীদের বেশ ক্ষতি হয়ে যায়। যখন ট্যাড এটা জানতে পারে তখন সেই প্রতিবেশীর ক্ষতিপূরণের জন্য তার বেশ কিছু টাকা দিতে হয়। এইসব দেখে পাওলার বাবা মা খুব রেগে যায়, তাই তারা আগামী 2 দিন পাওলাকে বাড়ি থেকে বের হতে নিষেধ করে। কিন্তু এই ব্যাপারটায় পাওলার চেয়ে ওজির বেশি মন খারাপ হয়, কারণ সে পাওলার সাথে বাইরে ঘুরতে যেতে চায়। সে অনেকভাবে পাওলাকে বাইরে বের হওয়ার জন্য অনুরোধ করে। পাওলা তার কথায় রাজি হয়ে যায়। ওজির সাথে বাইরে বের হওয়ার জন্য সে তার বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে বের হয়ে আসে। বাইরে বের হয়ে এসে তারা দুজনে রেস কম্পিটিশনে নামে, কিন্তু স্কেটিং করার সময় ভুলক্রমে পাওলা নিচে পড়ে যায়। তারপর খেলাধুলা শেষ করে সে বাড়িতে ফিরে আসে, কিন্তু যখন সে চুপি চুপি বাড়ির ভেতর ঢুকছিল তখন তার মা তাকে দেখে ফেলে। তার মা তাকে বকা দিতে যাবে, ঠিক তখনই তার বাবা সেখানে এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এদিকে পরের দিন সকালবেলা যখন ট্যাড তার মেইল বক্স চেক করে তখন সে সেখানে দেখতে পায় তার কোম্পানি তাকে 1 মাসের জন্য জাপানে একটা ট্যুরের ব্যবস্থা করে দিয়েছে। এটা জানতে পেরে তারা সবাই অনেক খুশি হয়ে যায়, কিন্তু এরপরে তারা জানতে পারে তারা কোনো প্রাণীকে নিয়ে ট্রাভেল করতে পারবে না। এটা জানতে পেরে তারা খুব টেনশনে পড়ে যায়। ট্যাডি তার সব বন্ধুদেরকে ফোন করে যেন তাদের মধ্যে কেউ একজন 1 মাসের জন্য ওজিকে তাদের কাছে রাখে, কিন্তু তার কোনো বন্ধুই এই ব্যাপারটাতে রাজি হয় না। এরপর তারা রাতে সবাই যখন একসাথে বসে টিভি দেখছিল তখন তারা টিভিতে একটা কোম্পানির অ্যাড দেখতে পায়। এই কোম্পানিগুলো কুকুরদেরকে কিছুদিন বা কয়েক মাসের জন্য দেখাশোনা করে। এই নিউজটা দেখে তারা অনেকটা নিশ্চিন্ত হয়। তারা সিদ্ধান্ত নেয় ওজিকে তারা সেখানে 1 মাসের জন্য রেখে আসবে, কিন্তু ওজি সেখানে যেতে রাজি হয় না, তাই সে না যাওয়ার জন্য বাসা থেকে পালিয়ে যায়। কিন্তু ট্যাড আর সুজেন তাকে আবারও খুঁজে নিয়ে আসে আর তারপর তাকে সেই জায়গাটাতে নিয়ে যায় যেখানে 1 মাসের জন্য তাকে রাখা হবে। তো সেখানে পৌঁছে ট্যাড রবিনসন নামের একটা লোকের সাথে দেখা করে। এই লোকটা এখানকার মালিক। রবিনসন তাকে বলে, আপনি জায়গাটা নিয়ে আর আপনার কুকুরছানাকে নিয়ে একদম টেনশন করবেন না, আমরা কুকুরছানাদেরকে এখানে খুব যত্নের সাথে দেখাশোনা করি। এদিকে সেখানকার পরিবেশ আর সবকিছু দেখে ট্যাড আর সুজেনেরও জায়গাটা বেশ পছন্দ হয়। তারাও ওজিকে সেখানে রাখবে বলে মনে মনে সিদ্ধান্ত নেয়, আর এই জন্য তারা সেখানে পেমেন্ট করে ওজিকে 1 মাসের জন্য রেখে আসে।
কিন্তু তখনই ঘটে একটা অদ্ভুত ঘটনা। ট্যাডিরা সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথেই রবিনসন তার আসল চেহারা দেখায়। আসলে ট্যাডিরা এই জায়গাটাতে এসে এতক্ষণ যা দেখছিল তা সবই ছিল মিথ্যা। তো এরপরে ওজিকে একটা গাড়িতে ওঠানো হয়। সেখানে যাওয়ার পর ওজি দেখে সেখানে আগে থেকেই অনেকগুলো কুকুর ছিল। এরপর তাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যেটা চারপাশ দিয়ে আটকানো, দেখতে অনেকটা জেলখানার মতো। রবিনসন সেখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে কুকুরগুলোকে সেখানে রেখে চলে আসে। ওজি সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তখন সেখানে একটা হিংস্র টাইপের কুকুর আসে আর ওজিকে ওইখানকার ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। এই বড় কুকুরটার নাম গ্রেন্ড। সেখানে যাওয়ার পর ওজি তার কাছে তার পুরো ঘটনাটা খুলে বলে। সে তাকে বলে, আমি এখানে ভুল করে চলে এসেছি। একথা শুনে গ্রেন তার গলায় থাকা বেল্টটা খুলে ফেলে আর তাকে অন্য সব কুকুরদের মতো একটা নাম্বার দেওয়া হয়। এদিকে ওজি এই সব কিছু মেনে নিতে পারছে না, কিন্তু এই মুহূর্তে মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় নেই। এরপর গ্রেন তাকে তার সাথে নিয়ে যায়। তাকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে আগে থেকেই অনেক কুকুরদেরকে আটকে রাখা হয়েছে। এরপর দেখা যায় ওজিকেও একটা জেলখানার ভেতরে আটকে রাখা হয় আর সেখানকার সিকিউরিটি গার্ডের দায়িত্বে থাকা কুকুরটা তাকে বলে, এখানে তুমি মোটেও তোমার সাহস দেখাতে যাবে না। তো ওজিকে যেই রুমটার ভেতরে থাকতে দেওয়া হয় সেই রুমে ওজির সাথে ফর্ম নামের একটা কুকুরের পরিচয় হয়। সে ওজিকে দেখে অনেক গল্প করতে শুরু করে দেয়। ওজি তাকে বলে, আমি এখানে এসেছি মাত্র এক মাসের জন্য, এক মাস পর আমার মালিক এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। ফর্ম তার এই কথা শুনে হাসতে থাকে আর বলে, এটা তোমার একটা ভুল ধারণা, কারণ এখানে যারা আসে তাদের সবারই প্রথম দিকে মনে হয় তারা এখান থেকে একটা সময় পর বের হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত এখানে যারা একবার এসেছে তারা কেউ বের হতে পারেনি, আর এটা তুমি খুব দ্রুতই জানতে পারবে। ফর্মের মুখ থেকে এই কথাগুলো শুনে ওজির একটুও বিশ্বাস হয় না। এরপর রাত হলে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা অনেক জোরে অ্যালার্ম বাজার কারণে সেখানে থাকা সব কুকুরগুলো ঘুম থেকে উঠে পড়ে আর তারপর সেখানে থাকা গার্ড কুকুরগুলো তাদেরকে সাথে করে একটা রুমে নিয়ে যায়। তখন সেখানে যাওয়ার পর ওজি বুঝতে পারে এখানে সব কুকুররা লেবারের মতো কাজ করে। সেখানে যাওয়ার পর ওজিকে কালার প্লেট ম্যাচ করার দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সে ওখানে গিয়ে ঠিকমতো কাজ করার বদলে সব উল্টাপাল্টা করে দেয় আর উল্টাপাল্টা কাজ করার কারণে তাকে শাস্তি দেওয়া হয়। এরপর যখন খাবার সময় হয় তখন সব কুকুররা খাবার খেতে চায়, কিন্তু কেউ ওজিকে তাদের পাশে বসে খাবার খাওয়ার জন্য জায়গা দেয় না। তখন ফর্ম তাকে দেখে তার পাশে বসতে বলে। ফর্ম সেখানে চেস্টার আর মাইক নামের কুকুরের সাথে বসেছিল। তারা চারজন সেখানে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে আর তাদের চারজনের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। খাওয়া দাওয়ার পরে চেস্টার ওজিকে বোঝানোর চেষ্টা করে যে সে যেন তার মালিকের ফিরে আসার আশা ছেড়ে দেয়, কারণ এখানে একবার আসলে আর কেউ বের হতে পারে না। তো এরপরে দেখা যায় সেই জেলখানার ভেতরে বিটো নামের একটা কুকুর আছে।
যাকে সবাই খুব সম্মান করে। কিন্তু তখন অজির তাকে দেখে খুব হাসি পায় আর সে তার সামনে গিয়ে হেসে ফেলে। এটা দেখে বিটোর তার উপর খুব রাগ হয়, কিন্তু প্রথম দিন হওয়ার কারণে সে অজিকে মাফ করে দেয়। পরের দিন সকালে অজি যখন ঘুম থেকে ওঠে তখন সে জানতে পারে ফর্ম সেখান থেকে পালিয়ে গেছে। এটা জানার সাথে সাথে সে মাইকের কাছে যায় তাকে এটা জানানোর জন্য, কিন্তু তখনই দেখা যায় ফর্মকে এনে সেখানে আবার ফেলে দেওয়া হয়। ফর্ম তখন তাদের সবার সামনে এসে বলে, আমি এর আগেও বহুবার এখান থেকে পালানোর চেষ্টা করেছি, তোমরা দেখো আমি এভাবেই একদিন ঠিক এখান থেকে পালিয়ে যাব। তখন সেখানে অন্য একটা কুকুর আসে আর অজিকে বলে, তোমাকে বিটু ডেকেছে। তো সেখানে যাওয়ার পর বিটু অজিকে বলে, তোমাকে দেখে মনে হয় তুমি রেসে খুব ভালো, তুমি চাইলেই একটা কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারো। কিন্তু অজি তার এ কথা শুনেই তাকে সরাসরি না করে দেয়। এরপর বিটো অজিকে ফ্লাশ নামের একটা কুকুরের সাথে পরিচয় করিয়ে দেয়, যে কিনা বিটোর রেস টিমের রানার। লাস্ট কম্পিটিশনে হারার কারণে সে আর জেতার আশা ছেড়ে দিয়েছে। এজন্য বিটো তাকে বলে, তোমার ফ্ল্যাশের সাথে একটা রেসে অংশ নিতে হবে আর সেই রেসে তোমাকে হারতে হবে, যেন তোমার সাথে জিতে সে আবারও রেসে ভালোভাবে অংশ নিতে পারে। সব কথা শোনার পরে অজিও রাজি হয়ে যায়। এরপর শুরু হয়ে যায় দুজনের মাঝখানে রেস প্রতিযোগিতা। কিন্তু রেসের টাইমে অজি বিটোর বলা সব কথা ভুলে যায়, ফলে সে এই রেসে জিতে যায়। যেটা দেখতে পেয়ে বিটো ফ্ল্যাশকে তার টিম থেকে বের করে দেয় আর অজিকে তার টিমের নতুন মেম্বার হিসেবে জয়েন করতে বলে। সেই সাথে সে অজির অনেক প্রশংসা করে, কিন্তু অজি তার টিমে জয়েন করবে কিনা সেজন্য তার কাছ থেকে সময় চেয়ে নেয়। বিটো এই ডিসিশন নেওয়ার জন্য তাকে পুরো একটা দিন সময় দেয়। এরপর অজি এসব কথা তার বন্ধুদের কাছে গিয়ে বলে। তখন তার বন্ধুদের মধ্য থেকে চেস্টার বলে, তোমার বিটোর কথা শোনা উচিত নয়, কারণ কখনো যদি তুমি পারফরমেন্স খারাপ করো তাহলে তোমার ওপর বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হবে। ঠিক তখনই সেখানে বিটো চলে আসে আর সে আসার পরে অজি তার সামনে গিয়ে তাকে ডিরেক্ট না করে দেয়। তার মুখ থেকে না শুনে বিটোর খুব রাগ হয় আর তারপর থেকেই বিটোর টিম মেম্বাররা তাকে বিভিন্নভাবে বিরক্ত করতে শুরু করে দেয়। একদিন অজি তাদের হাত থেকে বাঁচার জন্য যখন দৌড়ে পালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই তার গ্রেন্ডের সাথে ধাক্কা লাগে। গ্রেন্ড যখন তার কাছে কি হয়েছে জানতে চায় তখন অজি তার কাছে সব সত্য বলে দেয়। সব কথা শোনার পরে গ্রেন্ড অজিকে বলে, তুমি বিটোর প্রস্তাবে রাজি হয়ে যাও, তুমি রেসে জেনে বুঝে হেরে যাবে আর তাতে করে আমার প্লেয়াররা জিতে যাবে। আসলে বিটো আর গ্রেন্ড একজন আরেকজনের শত্রু ছিল। তারা দুজন তাদের রেপুটেশন ধরে রাখার জন্য সেখানে স্পোর্টস কম্পিটিশনের আয়োজন করে আর গ্রেন্ড চায় অজি জেনে বুঝে বিটোর টিমকে হারিয়ে তার টিমকে জিতিয়ে দেবে। তখন অজি তাকে বলে, আমি যদি এই কম্পিটিশনে হেরে যাই তাহলে বিটো আমাকে ছাড়বে না। একথা শুনে গ্রেন্ড তার কুকুরদেরকে দিয়ে তাকে আচ্ছা মতো ধোলাই করে, সেই সাথে জেলের ভেতরে তার খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়, এমনকি তাকে সাহায্য করার জন্য তার বন্ধুদেরকেও শাস্তি দেওয়া হয়। এই সব কিছু দেখে অজির খুব মন খারাপ হয়। সে তার বন্ধুদেরকে বলে, আমার মালিক যখন আমাকে এখান থেকে নিয়ে যেতে আসবে তখন আমি আমার সাথে করে তোমাদেরকেও নিয়ে যাব। তখন হঠাৎ করে অজির চোখ পড়ে ক্যালেন্ডারের দিকে।
সে দেখতে পায় তার এখানে আসা এক মাসেরও বেশি হয়ে গেছে। ট্যাডিরা যখন সেই কোম্পানিতে আসে ওজিকে নেওয়ার জন্য, তখন রবিনসন তাকে বলে ডগ ফ্লু হওয়ার কারণে ওজি মারা গিয়েছে। একথা শুনে ট্যাডি খুব রেগে যায়, কিন্তু রাগ হয়েই বা সে কি করতে পারে এখন আর। তাই সব কথা শোনার পরে তারা আবার বাড়ি ফিরে আসে। এদিকে আমরা ওজিকে দেখতে পাই যে কিনা সবার কথা শুনে রেসের জন্য রাজি হয়ে যায়। তবে সে খুব ভালো করেই জানে যে সে যদি রেসে যেতে চায় তাহলে গ্রেন তাকে কোনোভাবেই ছাড়বে না, আর যদি সে এই রেসে হেরে যায় তাহলে বিটো তাকে ছাড়বে না। তাই সে প্ল্যান করে যে সে তার বন্ধুদেরকে নিয়ে এখান থেকে পালিয়ে যাবে, কিন্তু এখান থেকে পালানোর জন্য তাদের এখানকার একটা ম্যাপ দরকার হয়। তখন ফর্ম তাদেরকে বলে আমরা গ্রেন্ডের অফিসে ম্যাপ পাবো, আর সেই অফিসের চাবিটা ছিল চেস্টারের কাছে। এরপর তারা সবাই মিলে চুপি চুপি গ্রেন্ডের রুমে গিয়ে সেখান থেকে ম্যাপ চুরি করে নেয়, আর এই ম্যাপের সাহায্যে তারা আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে সুড়ঙ্গ তৈরি করতে শুরু করে। এভাবেই বেশ অনেকগুলো দিন পার হয়ে যায়। ওজি এখন বেশ হাসি খুশি থাকে। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা চলে আসে যেদিন তার রেস কম্পিটিশনটা হওয়ার কথা ছিল, আর আজকে তারা এখান থেকে পালানোর প্ল্যান করেছে। এখান থেকে পালানোর প্ল্যানটা চেস্টারের পছন্দ হলে সে বন্ধুদের কথায় রাজি হয়ে যায়। তো যাই হোক, এরপরে গ্রেন্ডের টিমের চ্যাম্পিয়ন আর ওজির মধ্যে কম্পিটিশন শুরু হয়ে যায়। ঠিক তখনই সেখানকার লাইট অফ হয়ে যায়। যখনই কারেন্ট চলে আসে তখন সবাই জানতে পারে ওজি তার বন্ধুদেরকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। এটা জানতে পেরে সবাই তাদেরকে খুঁজতে শুরু করে দেয়। ওজির রুমে গিয়ে বিটো একটা সুড়ঙ্গ দেখতে পায়। অন্যদিকে ওজি আর তার বন্ধুরা এমন একটা বক্সের মধ্যে গিয়ে লুকিয়েছিল যেগুলো রবিনসন নিয়ে যাওয়ার জন্য রেডি করেছে, কিন্তু রবিনসন এ বিষয়ে কিছুই জানে না। তখনই সেখানে অ্যালার্ম বেজে ওঠে আর তারা খুঁজতে খুঁজতে তাদের সবাইকে পেয়ে যায়। এরপর ওজির বন্ধুদেরকে একটা জেলে আটকে রাখা হয় আর ওজিকে গ্রেন তার কাছে ডাকে। সেখানে যাওয়ার পর গ্রেন তাকে শাস্তি দিতে যায়। ঠিক তখন ওজি তার বুদ্ধি কাজে লাগিয়ে গ্রেন্ড আর তার গার্ডকে সেই রুমের মধ্যে আটকে ফেলে, আর তারপর সে অ্যানাউন্স করা রুমে গিয়ে সব কুকুরদেরকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে যে তারা আসলে কে, কারণ এতদিন এখানে বন্দি থাকার কারণে তারা ভুলেই গেছে যে তারা কে। আর তারপর সে গ্রেন্ডের আলমারি থেকে প্রত্যেকটা কুকুরের নেক ব্যান্ড জানালা দিয়ে তাদের উদ্দেশ্যে ছুড়ে দেয়, যেগুলো দেখে প্রত্যেকটা কুকুরের মনে পড়ে যায় তারাও একটা সময় তাদের মালিকের কাছে থাকতো। এই সব কিছু দেখে বিটো তার পুরনো স্মৃতি মনে করতে থাকে আর ওজি যে ঠিক বলেছে সেটা মেনে নেয়। তখন বিটো সব কুকুরদের উদ্দেশ্য করে বলে আমাদের এক হয়ে যাওয়া উচিত। এদিকে ওজিকে ধরার জন্য সেখানকার গার্ড কুকুর চলে আসে, কিন্তু ওজি সেখান থেকে পালিয়ে তার বন্ধুদেরকে বাঁচিয়ে নেয়। এরপর দেখা যায় সব গার্ডরা রবিনসনকে ঘিরে ধরেছে। তখন সেখানে এত কুকুর দেখে রবিনসনের ড্রাইভার রবিনসনকে সেখানে রেখেই চলে যায় আর সব কুকুরগুলো রবিনসনকে তাদের সাথে করে নিয়ে ভেতরে চলে যায়। যখন রবিনসনের ড্রাইভার গাড়িটা নিয়ে চলে যাচ্ছিল তখন ওজি আর তার বন্ধুরা ওই গাড়িতে উঠে পড়ে আর এই গাড়িতে করে তারা সেখান থেকে বের হয়ে আসে। এরপর দেখা যায় সেখানকার সব কুকুরগুলো আস্তে আস্তে বের হয়ে আসছে। এরপর তারা যখন বাইরে বের হয়, ওজি মাইককে তার মালিকের কাছে পৌঁছে দেয়। এরপর ফর্মও তার মালিকের কাছে চলে যায়। চেস্টারের কোনো মালিক না থাকায় ওজি তাকে তার সাথেই নিয়ে যায়। এদিকে ওজিকে আবার ফিরে পেয়ে ট্যাড, সুজেন আর পাওলা খুব খুশি হয়ে যায়। এরপর ওজি তাদের সবার সাথে তার নতুন বন্ধু চেস্টারের পরিচয় করিয়ে দেয়। পাওলার ফ্যামিলি চেস্টারকেও তাদের সাথে রেখে দিতে রাজি হয়। এরপর তারা নিউজে দেখতে পায় রবিনসন অবৈধভাবে কুকুরদেরকে আটকে রাখার কারণে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, সেই সাথে তাকে 20 বছরের সাজা দেওয়া হয়েছে। আর অন্যান্য যেই কুকুরগুলো সেখানে ছিল সরকার তাদেরকে তাদের মালিকের কাছে ফিরিয়ে দিয়েছে। গল্পের শেষে আমরা দেখতে পাই ওজি তার এলাকার অন্য সব কুকুরদের সাথে মিলে সেই নিউজ ডেলিভারি বয়ের কুকুরটাকে বিরক্ত করে এবং তাকে সেই এলাকা ছাড়া করে। আর এর মধ্য দিয়েই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়।